আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা শুনবার জন্য। দেড় যুগ পর তারেক রহমানের বাংলাদেশে ফেরা এবং এই ফেরাকে ঘিরে বিএনপির অগণিত নেতাকর্মী সমর্থকদের উচ্ছ্বাস উদ্দীপনা এবং সেই সাথে সকাল থেকে বিকেল পর্যন্ত এয়ারপোর্ট থেকে তিনশো ফিটে জনসমুদ্র, সেই জনসমুদ্রের উপর দিয়ে তারেক রহমান মঞ্চে আসলেন এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বললেন। বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক সংকট, এতে বলার অপেক্ষা রাখে না। এই দেশে ফেরাকে নিয়ে বাংলাদেশের বৃহৎ একটি জনগোষ্ঠীর একটা অংশ বলতে গেলে এই তার আগমনকে এটা অনেকে আলাদাভাবে একটা স্বপ্ন দেখছেন, উত্তরণের পথ দেখছেন, দেখতে পারেন। দুই হাজার আট সালে তিনি বাংলাদেশ থেকে লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমান এবং সেখানে দীর্ঘ সতেরো বছর অতিবাহিত করেন। সর্বশেষ বাংলাদেশে আসলেন দুই হাজার পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বর। নানা নাটকীয়তার মধ্য দিয়ে তার রাজনীতিতে উত্থান এবং সেখানে রয়েছে বিষাদময় ব্যাপার এবং কিছু গর্ব করার মতো ঘটনা। সব মিলিয়ে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে এসেছেন এমন সময়ে যেটাতে বলা যায় বাংলাদেশের একটা ক্রাইসিস মোমেন্ট এবং আগামী যে নির্বাচন, সে নির্বাচন একটা চ্যালেঞ্জের নির্বাচন হিসেবে দাঁড় হয়েছে। সবকিছুর পর তিনি বিশাল জনসমুদ্রের দাঁড়িয়ে যে কথাগুলো জানালেন, অর্থাৎ তাকে দেখার আগ্রহে যে সমস্ত জনগণ, সারা বাংলাদেশের মানুষ তিনশো ফিটে গতকাল থেকে অবস্থান নিয়েছেন এবং আজ থেকে যারা সেখানে গিয়ে ভিড়েছেন, সব মিলিয়ে তার যে বক্তব্য আগামীর বাংলাদেশ নিয়ে, এই বিষয়টা সর্বশেষ যে ভাষা সেটা হচ্ছে I have a plan. অর্থাৎ লুথারের একটি বিখ্যাত উক্তি আছে I have a dream. এই বিষয়টাকে মাথায় নিয়ে তিনি প্রকাশ করছেন I have a plan, অর্থাৎ তার যে পরিকল্পনা সেটা তিনি সবাইকে নিয়ে করতে চান। তবে বক্তব্যের প্রারম্ভ থেকে শেষ পর্যন্ত যে বিষয়টা এখানে নানা রাজনৈতিক বিশ্লেষক দেখছেন, বিশ্লেষণ করছেন বিভিন্নভাবে, সেখানে কেউ কেউ বলছেন এখানে আজকে তার যে বক্তব্য সেই বক্তব্যের মধ্যে একটা রাজনৈতিক ভাব থাকলেও বিদ্বেষমূলক কোনো ব্যাপার সেখানে লক্ষ্য করা যায়নি এবং বিশেষ করে আওয়ামী লীগের যে বিষয়টা সেখানে তিনি বলেছেন, এখানে ব্যক্তি বিশেষ বা কোনো স্পেসিফিকলি কোনো বিষয় সেখানে উল্লেখ না করে ব্যাপারটা সুন্দরভাবে হ্যান্ডেল করেছেন, এটাও কেউ কেউ বলছেন। আবার কেউ কেউ বলছেন আগামী যে নির্বাচন, সে নির্বাচনে আওয়ামী লীগের যে এন্ট্রি সেটাও এ বক্তব্যের মাঝ দিয়ে কিছুটা ফুটে ওঠে। অর্থাৎ উনিশশো একাত্তর সাল নিয়ে মুক্তিযুদ্ধের যে বিষয়টা সেটা এনেছেন এবং সেই লক্ষ্যে আগামীর যে বাংলাদেশ, সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল মত পথের মানুষকে নিয়ে একটা নিরাপদ বাংলাদেশের যে আভাস তার বক্তব্য দিয়ে উঠে এসেছে। এই বিষয়টা বিভিন্ন বিশ্লেষণে বিগত সময়ের অনেক রাজনৈতিক বিশ্লেষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিদেশের যে ব্যাপারগুলো আমাদের নির্বাচনে কাজ করে, এক একজন এক একভাবে সেই বিষয়গুলোকে সামনে এনেছেন। তারেক রহমানের সাথে প্রতিবেশী দেশ বা বিশ্বমোড়ল আমেরিকার যে ব্যাপারটা সেটাও এখানে কেউ কেউ অ্যালাইনমেন্টের যে জায়গা সেটাও দেখছেন ইত্যাদি, এবং সে সাথে আরও অনেক কিছু। তো সব মিলিয়ে তার বক্তব্য শেষ করে তিনি মঞ্চ থেকে নামলেন এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি এভার কেয়ারে আছেন। যেহেতু সন্তান এবং সন্তান হিসাবে তার মায়ের প্রতি তার একটা ব্যাপার অবশ্যই রয়েছে এবং সেই কারণে মায়ের শয্যা পাশে এভার কেয়ারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং সব মিলিয়ে বাংলাদেশের আজকের যে পরিস্থিতি বা ইউটার্ন, এটাকে আগামীর বাংলাদেশের জন্য কতটা বাংলাদেশ পন্থী গড়ে তোলেন তিনি, সেটা এখন দেখার পালা। তবে বাংলাদেশের দীর্ঘ যে সময়ের পনেরো মাসের একটা কালচার, সে কালচার অর্থাৎ যেটা আমরা ডেমোক্রেসি থেকে মবোক্রেসিতে আমাদেরকে জড়িয়ে ফেলেছি, সেই জায়গা থেকে কতটা তিনি চ্যালেঞ্জ নিয়ে বের করতে পারেন নির্বাচনের আগে, অর্থাৎ এক কথায় একটা সবার জন্য উৎসবমুখর নির্বাচন পরিবেশ তৈরি করার যে সহযোগিতা সেটা করতে পারেন, সেটা দেখার বিষয়। কারণ অনেকে বলছেন তার বিগত সময়ের রাজনীতি এবং বর্তমানে যে রাজনীতি, এটা মধ্যে একটা পার্থক্য আছে এবং কেউ কেউ স্বপ্ন দেখছেন এটা উদারতার রাজনীতি তিনি করবেন, বিভিন্ন কথাবার্তা বলছেন। রাজনীতিতে কখন কে শত্রু কখন কে মিত্র আসলে এটা বলা অনেকটা টাফ। তো সেক্ষেত্রে বাংলাদেশের যে রাজনীতি সেটা তার বাইরে নয়। তবে তিনি তার বক্তব্যে অত্যন্ত সাবলীলভাবে বিভিন্ন মতপথের মানুষের বিষয় তুলে ধরেছেন, একথা সত্য। তবে এখানে যেমনটা তিনি একাত্তরের কথা এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের কথা, বিভিন্ন আন্দোলন সংগ্রামের কথা তুলে ধরেছেন এবং সেই সাথে বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমান এবং সেই লক্ষ্যে তিনি সেইভাবে আগামীর সরকার ওনারা যদি গঠন করতে পারেন সেই লক্ষ্যে সেইভাবে পরিচালনা করবেন, এটাও বলেছেন। তো বাংলাদেশের এই ইউটার্ন বা বাংলাদেশের রাজনীতির নতুন মোড় কোন পথে কিভাবে বাংলাদেশের জন্য একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করবে সেটা এখন দেখার পালা। আপনাদের যারা এই মুহূর্তে এই অনুষ্ঠান দেখছেন, শুনছেন, আপনাদের জায়গা থেকে কোনো বিষয় বলার থাকলে কমেন্ট সেকশনে লিখতে পারেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।